আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। ফিউচার ওয়ার্ল্ডের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের ভিডিওতে আমি সার্বিয়া এবং সার্বিয়ার ওয়ার্ক পারমিটের বেশ কিছু তথ্য এবং আমাদের বেশ কিছু আপডেট রয়েছে। সার্বিয়া থেকে আমরা ইতিমধ্যে বেশ কয়েকটি ওয়ার্ক পারমিট পাবো পাবো বলে অনেক অপেক্ষায় ছিলাম। আজকের দিনে আমরা বেশ কয়েকটি ওয়ার্ক পারমিট হাতে পেয়েছি। কারা কারা সৌভাগ্যবান এই ওয়ার্ক পারমিটে পেয়েছেন তাদের নামগুলি এই ভিডিওর শেষাংশে আমরা ঘোষণা করব, সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, সার্বিয়া ইউরোপের নন সেনজেন একটি রাষ্ট্র, যেই দেশে আপনি অতি সহজেই Visa পেয়ে গমন করতে পারবেন। ইউরোপের এই নন সেনজেন দেশটিতে Visa লাভের জন্য আপনাকে কোনো ইন্টারভিউ দিতে হবে না, যেতে হবে না ভারতেও। বাংলাদেশে ঘরে বসে আপনি পাবেন সার্বিয়ার ওয়ার্ক পারমিট Visa. সার্বিয়ার প্রত্যেকটি ওয়ার্ক পারমিটের সঙ্গে পিপিজেড নাম্বার সংযুক্ত থাকে, যে কারণে প্রত্যেকটি ওয়ার্ক পারমিট আপনি অনলাইনে চেক করতে পারবেন। যখন এটি অ্যাপ্রুভাল হয়ে যাবে, অ্যাপ্রুভালটি ফাইনাল স্টেজে আসার পর সেই অ্যাপ্রুভাল ডাউনলোড করে দিল্লিতে সার্বিয়া দূতাবাসে এজেন্টের মাধ্যমে জমা দিয়ে আপনারা Visa লাভ করতে পারবেন। সার্বিয়াতে যারা যাবেন, আসুন আমরা জেনে নিই সার্বিয়া কেমন দেশ।
সার্বিয়া মধ্য এবং দক্ষিণ পূর্ব ইউরোপের স্থল বেষ্টিত একটি রাষ্ট্র। এটি পাননীয় সমভূমির দক্ষিণাংশে বলকান উপদ্বীপের মধ্যভাগে অবস্থিত একটি দেশ। দেশটির উত্তরে হাঙ্গেরি, পূর্বে রোমানিয়া ও বুলগেরিয়া, দক্ষিণে কসোভো, আলবেনিয়া ও উত্তর ম্যাসেডোনিয়া এবং পশ্চিমে মন্টিনিগ্রো, ক্রোয়েশিয়া এবং বসনিয়া হার্জেগোভিনা অবস্থিত। সার্বিয়ার রাজধানী বেলগ্রেড এবং সার্বিয়ার মুদ্রার নাম সার্বিয়ান দিনার।
এবারে আমরা জানবো সার্বিয়া গেলে আপনার কি ধরনের কাজের সুযোগ সুবিধা রয়েছে। সার্বিয়াতে বিভিন্ন ধরনের কাজের সুযোগ রয়েছে। এর মধ্যে রয়েছে কনস্ট্রাকশন সেক্টরে প্রচুর পরিমাণে দক্ষ টেকনিশিয়ানদের কাজের সুযোগ, যেমন rod binder, bricklayer, plumber, mason, painter, welder, ভেকু operator, crane operator, এছাড়াও ইলেকট্রিশিয়ান সহ নানা পদে যারা দক্ষ রয়েছেন এবং যারা ডিপ্লোমাধারী বা প্রশিক্ষণ করে এই ধরনের কাজগুলো করেছেন বা দেশে বিদেশে কাজ করার অভিজ্ঞতা রয়েছে, তারা পূর্ণাঙ্গ দক্ষ অভিজ্ঞ টেকনিশিয়ান হিসেবে সার্বিয়া যেতে পারবেন। দক্ষদের পাশাপাশি অদক্ষরাও সার্বিয়াতে গমন করে আপনাদের কাজকর্ম কনস্ট্রাকশনে করতে পারবেন। আমাদের হাতে কনস্ট্রাকশনে উল্লিখিত বিভিন্ন পদ যেগুলো আমি বলেছি, এর মধ্যে প্রচুর পরিমাণে ডিমান্ড রয়েছে। এছাড়াও বর্তমানে আমাদের হাতে সার্বিয়াতে একটি এগ্রিকালচার পোলট্রি ফার্মের সাথে আমাদের নতুন করে কন্ট্রাক্ট হয়েছে। এগ্রিকালচার ক্ষেত্রে আপনারা প্রচুর পরিমাণে কাজ করতে পারবেন। এগ্রিকালচারে কাজ করলে আপনার অভিজ্ঞতার কোনো প্রয়োজন নাই, আপনি বিনা অভিজ্ঞতায় ইংরেজি না জেনেও সার্বিয়াতে গমন করতে পারবেন। এছাড়াও সার্বিয়াতে বিভিন্ন রকম কলকারখানায়, garments industry, automobile industry, garage, এছাড়াও car wash, furniture factory, food packaging, food processing কোম্পানিতে আপনাদের প্রচুর পরিমাণে কাজের সুযোগ রয়েছে। এবারে আমরা জেনে নেব সার্বিয়া গেলে আপনার সুযোগ সুবিধা, বেতন ভাতা কিরকম হবে। সার্বিয়াতে আপনারা প্রথমেই একটি এন্ট্রি Visa পাবেন তিন মাসের জন্য, এবং সেটি যখন আপনি সার্বিয়া বেলগ্রেডে পৌঁছাবেন, কোম্পানি আপনার হয়ে তিন মাসের মধ্যে আপনাকে টিআরসি কার্ড প্রদান করবে, যেই কার্ডটি আপনি এক বছরের মেয়াদ থাকবে। এবং আপনি যখন এয়ারপোর্টে পৌঁছাবেন, কোম্পানি আপনাকে এয়ারপোর্ট থেকে সরাসরি রিসিভ করবে। এক বছরের Visa পাবেন, পরবর্তী সময় কোম্পানি খরচে আপনার ভিসাটি নবায়ন করা হবে। সার্বিয়াতে পাঁচ থেকে ছয় দিনের কাজ, কিছু কিছু কোম্পানি পাঁচ দিনের কাজ, কিছু কিছু কোম্পানিতে ছয় দিনের কাজ। সপ্তাহে এক থেকে দুই দিন ছুটির ব্যবস্থা, ওভার টাইমে প্রচুর পরিমাণে অতিরিক্ত আয় করতে পারবেন। এছাড়া থাকা সম্পূর্ণ ফ্রি, খাবার নিজস্ব। তবে কিছু কিছু কোম্পানি ডিউটিকালীন সময়ে খাবার প্রদান করে থাকে। সার্বিয়ার বেতনক্রম হচ্ছে চারশো থেকে পাঁচশো ইউএস ডলার সমপরিমাণ বা ইউরো সমপরিমাণ হবে। এছাড়াও ধীরে ধীরে আপনি যত পরিমাণ অভিজ্ঞ হবেন, আপনার বেতন ভাতা সার্বিয়ার শ্রম আইন অনুযায়ী বৃদ্ধি পেতে থাকবে। প্রিয় দর্শক, এবারে আমরা জানবো সার্বিয়া গেলে আপনি কি কি ধরনের ডকুমেন্টেশন জমা দিতে হবে।
পাসপোর্ট, ছবি, জাতীয় পরিচয়পত্র, জন্ম সনদ, পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট। এছাড়াও ডকুমেন্টস সংযোগ করতে পারেন শিক্ষকতা সনদ যদি থাকে, অভিজ্ঞতা সনদ যদি থাকে, সিভি আর বায়োডাটা।
আমরা ভিডিওর শুরুতে বলেছিলাম যে আপনাদেরকে আমরা আজকে যারা পারমিট পেয়ে এলেন সেই সৌভাগ্যবানদের নামের তালিকা আপনাদের সঙ্গে ঘোষণা করব। প্রথমেই আমার হাতে আছে মোহাম্মদ হাফিজ, তার বাড়ি মুন্সিগঞ্জ। হাফিজ, আপনাকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন, আপনি সার্বিয়া থেকে ওয়ার্ক পারমিট লাভ করেছেন। এবারে দ্বিতীয় সৌভাগ্যবান আবু নাসের তাপাদার, গাজীপুর। আবু নাসের তাপাদার, আপনি আজকে সার্বিয়া থেকে ওয়ার্ক পারমিট প্রাপ্ত হয়েছেন, আপনাকে অনেক অনেক শুভেচ্ছা, কংগ্রেচুলেশন, অভিনন্দন। এবারে আমার হাতে রয়েছে আলম মিয়া। আলম মিয়া ঢাকা থেকে আমাদের কাছে জমা দিয়েছিলেন। আলম মিয়া, আপনাকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন, আপনি সার্বিয়া থেকে ওয়ার্ক পারমিট লাভ করেছেন। এবারে রয়েছে হাফিজুর রহমান, কিশোরগঞ্জ। হাফিজুর রহমান, আপনাকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন, আপনি সার্বিয়া থেকে ওয়ার্ক পারমিট লাভ করেছেন। এবারে সর্বশেষ সৌভাগ্যবান আকরাম হোসেন, টাঙ্গাইল। আকরাম হোসেন, আপনাকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন, আপনি সার্বিয়া থেকে ওয়ার্ক পারমিট প্রাপ্ত হয়েছেন।
যারা যারা ওয়ার্ক পারমিট প্রাপ্ত হয়েছেন তারা আগামী সাত দিনের মধ্যে আমাদের অফিসে হাজির হয়ে আপনাদের ওয়ার্ক পারমিটের একটি শেষ পৃষ্ঠায় এই জায়গাতে আপনাদের একটি সিগনেচারের অপশন রয়েছে। এই সিগনেচারের অপশনটি আপনারা পূর্ণ করবেন, স্বাক্ষর করবেন এবং যাদের যাদের অরিজিনাল পাসপোর্ট আমাদের কাছে জমা নেই সেই পাসপোর্টগুলো জমা করবেন এবং এর সঙ্গে পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট জমা করবেন। আর এই ওয়ার্ক পারমিটের যে পেমেন্টগুলো রয়েছে সেই পেমেন্টগুলো আপনারা সঙ্গে সঙ্গে করে দিবেন। এতে করে আমরা অনলাইন করব, অনলাইনে ফি জমা দিব এবং পরবর্তী কার্যক্রম চালিয়ে সামনে অগ্রসর হয়ে আপনার ভিসার ব্যবস্থা ইনশাল্লাহ আমরা করব। সার্বিয়ার প্রত্যেকটি Visa একশো পার্সেন্ট গ্যারান্টেড Visa. আপনারা যারা ওয়ার্ক পারমিট পেয়েছেন তারা শতভাগ নিশ্চিতভাবে Visa লাভ করবেন এবং আপনার স্বপ্নের দেশ সার্বিয়া ইউরোপে গমন করে বৈদেশিক মুদ্রা অর্জন করবেন। সকলের উজ্জ্বল ভবিষ্যৎ এবং সার্বিয়ার বিষয় কামিয়াব হোক এই প্রত্যাশা রেখে আজকের ভিডিও এখানেই শেষ করছি। যারা ভিডিওর সঙ্গে ছিলেন, ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না। ভিডিওর বার্তা সবার মাঝে শেয়ার করে ছড়িয়ে দিন। যারা ইতিমধ্যে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি এখনই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।